ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো অহনা অনিকেতকে বলতে লাগলো, তুমি কি কোথায় গিয়েছিলে? অনিকেত তখন বলতে লাগলো, ওয়াশরুমে গিয়েছিলাম। এরপরে বলতে লাগলো, তুমি নিশ্চয় শ্যামলের সাথে দেখা করতে গিয়েছিলে। অনিকেত তখনই বলতে লাগলো, এসব কথা এখানে বাদ দাও, যা বলার বাড়িতে গিয়ে বলবে। এই বলে দুইজন প্লেটে চলে আসে। আর অনিকেত এসে বলতে লাগলো, আমাকে এক গ্লাস জল দাও। অহনা তখন বলতে লাগলো, জল তো দেবো, আগে বলো তোমার ও শ্যামলীর সাথে কিসের কথা, কেন দেখা করতে গিয়েছিলে? তুমি মনে হয় রোজ অফিসে যাও আর শ্যামলীর সাথে কথা বলো, কেন বলো? যে মেয়েটার জন্য তুমি বাড়ি ছেড়ে এ চলে এসেছো, তাহলে তোমার মুখে এক কথা কাজে আরেক কথা, এসব কি? এটা আমি মেনে নিতে পারবো না। এ বলে দুজন যখন তর্ক করছিল তখনই অহনার বান্ধবী চলে আসে বিরিয়ানি নিয়ে আর বলতে লাগলো সারপ্রাইজ। তখন অনিকেত রেগে যায় আর বলতে লাগলো, তোমার মতো খারাপ মেয়ে তো আর দেখছি না, সবসময় পার্টি আর খাওয়া দাওয়া ছাড়া কিছু বুঝো না। কালকে তোমাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে, আজকে আবার এসেছো, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। তখন অহনা বলতে লাগলো, আমার বান্ধবীদের সাথে তুমি এমন ব্যবহার করতে পারো না। অনিকেত তখন করতে বলতে লাগলো, বেশ করেছি, যা করেছি বেশ করেছি, আর তুমি আমাকে প্রশ্ন করছো? তুমি আমার কোনো খোঁজখবর রাখো? সকালবেলা আমি না খেয়ে অফিসে যাই, সারাদিন কি করছি, বেঁচে আছি না মরে গেছি, কোনো খোঁজখবর রাখো? যেদিন আমার ইমোশন নিয়ে ভাবতে পারবে সেই দিন আমাকে প্রশ্ন করতে এসো, এর আগে যদি প্রশ্ন করতে আসো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। এদিকে অপরাজিতা চলে যায় শ্যামলীর ঘরে আর গিয়ে বলতে লাগলো, শ্যামলী তুমি আমার ছেলেটাকে বাড়ি ফিরিয়ে আনো, আর তুমি আমার ছেলে বাড়ি ফিরে আসবে, যতক্ষণ না তুমি এখানে থাকবে ততক্ষণ কিন্তু সে আসবে না, তুমি এবারে ছেড়ে চলে যাও। এ কথা বলার পরে শ্যামলী বলতে লাগলো, আমি বুঝতে পারছি ম্যাডাম, আপনি তো আগে এমন করেননি, তাহলে এখন এমন করছেন কেন? আপনার ছেলে তো আগেও বাড়ির বাইরে ছিল, আমি বুঝতে পারছি অহনার কাছে যে আপনার ছেলে ভালো নেই সেটা আপনি বেশ ভালো করে জানেন।